জাদু আমাকে ভূতের রাজ্যে পাঠিয়ে দিয়েছে। দেখো ভূতগুলো এখানে সবজি বিক্রি করছে, আবার এখানে মাছও বিক্রি করছে। ওরে বাবারে, এখান থেকে পালাই পালাই। এদিকে ভূতটা আবার গরুর দুধ দুইছে, আবার এখানে পড়াশোনাও করছে ভূতেরা। ওরে বাবারে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যাই পালাই। ও মা, ট্রেন কখন আসবে? এখনো তো ট্রেন এলো না। ওই তো চলে এসেছে, ওই ট্রেন, ওই ট্রেন, দাঁড়াও দাঁড়াও, আমি যাব, আমাকে না নিয়ে তুমি যেও না। কই দাঁড়াচ্ছে না, কি হবে এবার? এই তো দাঁড়িয়েছে, চলো এবার যাওয়া যাক। কি বড় কুল গাছ, আর কত কুল ধরেছে দেখো। আজকে অনেক কুল পেড়ে বাড়ি নিয়ে যাব, খুব মজা করে খাওয়া হবে আমার।
ও, এই তোকে খাবো।
ওরে বাবারে ভূত, পালাই পালাই পালাই। লা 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 লা, ওইখানে একটা টমেটো গাছ আছে, যাই কটা টমেটো তুলি, আমার বাড়িতে গিয়ে খাওয়া হবে। ওই কে রে, আমার টমেটো গাছে টমেটো চুরি করছিস, ধর। ওরে বাবারে পালাই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস, দাঁড়া। ওরে বাবারে পালাই।